নবীর তেলাওয়াত শোনার জন্য রাত্রের বেলায় মহিলা জাগ্রত থাকতো, দিনের বেলা নবীর বিরোধিতা করত। কথা কি বুঝতেছেন? এই মহিলা দিনের বেলায় বিরোধিতা করত, আর রাত্রের বেলায় এই মহিলা নবীর তেলাওয়াত শোনার জন্য দাঁড়ায় থাকত। আল্লাহ বলে, বন্ধু, যখন আপনার কেউ ছিল না, কালেমার দাওয়াত দিতে গিয়ে আপনি মাইর খাইতেন, রক্তাক্ত হইছেন, আমি আল্লাহ কি আপনার পাশে ছিলাম না? আমি কি আপনারে ভুলে গেছি? আপনারে তায়েফের ময়দানে রক্তাক্ত করছে, রক্ত ঝরাইছে, আমি আল্লাহ কি আপনারে ভুইলা গেছি? না বন্ধু না, আপনার শরীর দিয়া রক্ত ঝরাইছে, আমি আল্লাহ আপনার ইজ্জত আর সম্মান বাড়ানোর জন্য আরশে আজিমের মেহমান বানাইছি। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবীরা কত পরীক্ষায় উত্তীর্ণ হইছে গো নবী, কিন্তু কাউকে আমি আরশে আজিমের মেহমান বানাই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বন্ধু কেমনে বললেন আমি ভুইলা গেছি? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনাকে খুশি করার জন্য আমি হাউজে কাউসার দান করছি। সুবহানাল্লাহ। কোন নবীকে হাউজে কাউসার দেই নাই, আপনাকে হাউজে কাউসার দিছি। দুনিয়ায় থাকতে আপনাকে হাউজে কাউসার আমি দেখাই আনছি সশরীরে। বন্ধু, আপনারে ভুলি নাই। বন্ধু যে রাগ করছে, আল্লাহ কয়, আপনারে আমি রাগ ভাঙানোর জন্য সূরায়ে দুহা নাজিল করে দুইটা কসম করছি। বন্ধু, কত ভালোবাসি, আপনার চেহারার কসম করছি, আপনার চুলের কসম করছি, এরপরে বলছি আমি আপনাকে ভুলি নাই। সুবহানাল্লাহ। বলুন, আল্লাহর রাসূলকে ভুলে গেছে না আগের থেকে সম্মান আর মর্যাদা বাড়াইছে? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমি আপনার সম্মান আর মর্যাদা এখনকার চেয়ে পরবর্তীতে আরো বাড়াইয়া দিছি। সুবহানাল্লাহ।